আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে বিকাশের মাধ্যমে বিদ্যুৎ বিল দিবেন। তো বিদ্যুৎ বিল দেওয়ার জন্য প্রথমে আপনারা বিকাশ অ্যাপে চলে যাবেন। তো আমি বিকাশ অ্যাপে চলে যাচ্ছি। তারপর এখানে বিকাশ পিন দিয়ে দেবেন। বিকাশ পিন দেওয়ার পর লগ ইন হওয়ার পর দেখতে পাচ্ছেন যে পে বিল, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন ইলেকট্রিসিটি, এটা মার্ক করে দেখিয়ে দিচ্ছি যে এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে 2 নম্বরে যে অপশনটা আছে পল্লী বিদ্যুৎ পোস্ট পেড, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে যেই মাসের বিল দিতে চাচ্ছেন ওই মাসটি সিলেক্ট করবেন। তো আমি যেহেতু আগস্ট মাসের বিল দিচ্ছি, তো আমি আগস্ট মাস সিলেক্ট করে SMS account number দিয়ে দিচ্ছি। আপনারা বিদ্যুৎ বিলের কাগজে দেখতে পারবেন যে গ্রাহক হিসাব নং, ওই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর যে নিচে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। তারপর দেখবেন বিলের সঙ্গে ম্যাচ করে টাকা ঠিক আছে কিনা, ঠিক থাকলে তারপরে আবারও নেক্সটে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি আপনার বিকাশ পিন দিয়ে দেবেন। তারপরে এখানে চাপ দিয়ে ধরে রাখলে আপনার বিদ্যুৎ বিল পরিশোধ হয়ে যাবে। কিছুক্ষণ লোডিং নেবে। তো দেখতে পাচ্ছেন আমার বিল পরিশোধ হয়ে গেছে। তো এইভাবে আপনারা বিদ্যুৎ বিল দিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।